আপনি আপনি যেটাকে হক বুঝেছেন সেটা দাওয়াত দেন কিন্তু আপনার দাওয়াত উগ্রতা কেন আসে শক্ত ভাষা কেন আসে আপনার মুসলমান ভাইয়ের প্রতি আমার তো মনে হয় ফ্যান্সি ডিল এত মাথা উলায় না এক গাজাখর বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক কোথায় পাইছে তোমরা যে তিন বক্তা আছো এত তার সিরা বক্তা তো বাংলাদেশের ইতিহাসে কেউ পায় নাই এই জ্ঞান যার নাই ওই রকম নরধন জাহান নামের ওয়াচ করার যোগ্যতা রাখে না আমি যত কথা বলেছি বেটা দালাল বক্তা তোমার সংগঠনে সব মৌলবি মিলেও তত কথা বলতে পারে নাই বাংলাদেশে সারা বিশ্বের সমস্ত ईमानदार মুসলিমদের মনের ব্যথা বাংলা ভাষাবাসী মুসলমানদের ব্যথা আরো বেশি যে কেন আমরা বহুধা বিভক্ত কেন আমরা এত টুকরা আমরা কেন ঐক্যবদ্ধ হতে পারছি না আমরা সবাই জানি যে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি যদি আমরা মিলেমিশে কাজ করতে পারি যদি আমরা পারস্পরিক বিশোদ্গার ছেড়ে দিতে পারি যদি আমরা অন্যের সংশোধন এর ক্ষেত্রে রাসুল করিম সাল্লাহ ওয়াসাল্লামের ইসলাহের যে নীতি তার যে সুন্না অন্যকে সংশোধন করার ক্ষেত্রে সেটাকে যদি আমরা অনুসরণ করতে পারতাম কত না ভালো হতো আক্ষেপ সবার মধ্যে না নাই বলেন চতুর্দিকে শুধু ভাঙন আর ভাঙন ভাঙার পরে ভাঙা ভাঙার পরে আবারও ভাঙা যেদিকে যাবেন সেদিকে টুকরা টুকরা বিভক্ত হতে হতে আমরা কোন থামা থামির আলামত নাই ডক্টর ফন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিমা তিনি মানুষকে কোরআন এবং সুন্নার দিকে দাওয়াত দিয়েছেন কোনো দল বা কোন ব্যানারের দিকে দাওয়াত দেন নাই দিয়েছেন কোনো ইজম কোন নামধারী কোনো মতবাদের দিকে সার মহল্লার আহ্বান ছিল না কোনো মতবাদকে প্রতিষ্ঠিত করা কোনোটাকে নামানো কোনোটাকে উঠানো এর কোনোটাই সার রাহেমালার এজেন্ডাতে ছিল না সার শুধু ফিরি করে বেড়াতেন কিতাবুল্লাহ এবং সুনতে রাসুল্লাহ সাল্লাহ একটা সময় আমরা মনে করতাম যে কোনো একটা দলের কোনো একটা গ্রুপের কোনো একটা বলয়ের না হলে তার কেউ থাকে না এদেশে একা একা থাকলে সে মরলেও মনে হয় কাদার কোনো লোক থাকবে না এই না একটা অবস্থা আমাদের মধ্যে নারায় তাকবির দেওয়ারও লোক পাওয়া যায় না ব্যানার ধরার লোক পাওয়া যায় না মিছিল করার লোক পাওয়া যায় না মারহাবা দেওয়ার লোক পাওয়া যায় না মরার পরে চেরাগার বাতি দেওয়ার লোক খুঁজে পাওয়া যায় না শুধুমাত্র রাসুল করিম সাল্লাই সাল্লামের সুন্নাতের প্রচার প্রসার প্রতিষ্ঠা এটার পেছনে গোটা জীবনকে নিবেদন করে দিয়ে সবার অন্তরের ভালোবাসা অর্জন করা যায় এর সবচেয়ে বড় উদাহরণ আজকের যুগে ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহিদুর রহমান ইমানদারের কাজ হলো যত ভালো কাজই করুক তার অন্তরের মধ্যে কি থাকবে ভয় থাকবে আজকাল আমাদের অন্তরে কোনো ভয়টা হয় আরে আমি তো একেবারে জান্নাতের মেইন রুটের একেবারে আছি একশো বিশ মাইল স্পিডে যাচ্ছি একেবারে সোজা এটা নাক বরাবর জান্নাত এরকম একটা ভাব না আমাদের বামে যা আছে এগুলা সস এক একটা এক এক জাহান নামে যাবে আর আমি একেবারে ফের সে একেবারে নাক বরাবর আছি এ না আমাদের ভাবচক্কর কিচ্ছু সহ্য করতে রাজি না কাউকে সহ্য করতে রাজি না গালিগালাজ করাটাও এবাদত হয়ে গেছে আজকে ঠিক না ঠিক ফেসবুকে যে যত বেশি করতে পারবে সে তত বড় দায়ী সে তত বড় কি একদিন এক টেলিভিশন চ্যানেলের একজন কর্মকর্তা তার সাথে গাড়িতে যাচ্ছিলাম একটা টেলিভিশনের প্রোগ্রাম করার জন্য এ ভদ্রলোক আমাকে বলছিলেন হুজুর যদি রাগ না করেন একটু কথা বলি বললাম বলেন তো বলছে যে ফেসবুকে আপনি তো খুব অ্যাক্টিভ আমি অনেক একটি আপনি খেয়াল করছেন কি আমি জানি না ফেসবুকে গালিগালাজের ক্ষেত্রে হুজুররা যে পরিমাণ আগাইয়া বিশ্বাস করেন অন্য কোন মানুষ বিভিন্ন রাজনৈতিক দল বলেন বা বেহুজুর আছে তারা গালিতে এত এক্সপার্ট না এটা কেন আমি লোকটাকে কোনো জবাব দেওয়ার জন্য কিছু আসলে বলার মতো খুঁজে পেলাম না ঠিক না ভাই ঠিক বলেন প্রতিপক্ষকে ঘায়াল করা এক হুজুরের পক্ষ হয়ে আরেক হুজুরের গোষ্ঠী উদ্ধার করা এগুলো আমাদের মধ্যে আছে না নাই বলেন এগুলো আমাদের ঐক্যের প্ল্যাটফর্ম তৈরি করে দিচ্ছে না একদম মজবুত ঐক্যের ভিত্তি গড়ে দিচ্ছে না যদি না গড়ে সকল প্রকার উগ্রতাকে না বলুন সকল প্রকার উগ্রতাকে না বলুন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আরলিফ কোমা কাহানাফি সেই ইন ইল্লাসানা ওয়ামা নুজে আমিন সেই ইন ইল্লা শাহানা ভাইরে নম্রতা এমন একটা জিনিস কোমলতা এমন একটা জিনিস এটা যেই কোন জিনিসের মধ্যে যুক্ত হবে সেই জিনিসটা সুন্দর হয়ে যাবে আপনি একজনকে শাসন করছেন বকাঝোকা করছেন কিন্তু নম্রতার মিশেল আছে ফ্লেভার আছে তাহলে ওই শাসনটাও তার কাছে উপভোগ্য হবে স্মরণীয় হবে

কাজটা তো ভালো করছিলেন অর্থাৎ নামাজের দিকে দাওয়াত দিয়েছিলেন কাজটা ভালো করছিলেন না একটা ভালো কাজ কিন্তু ত্রুটিযুক্ত হয়ে গেছে শুধুমাত্র রিফক বা কোমলতা না থাকার কারণে এমন কি যদি গালি নাও দেন আপনি উমুকের বাচ্চাটা টাছায় বললেন না শুধু এটুকো বললেন এই নামাজ কালাম নাই এই কথাটা বলার কারণে দাওয়াতটা কি সুন্দর হলো না অস সুন্দর হলো এই নম্রতা না থাকার কারণে ওই লোক আপনার দাওয়াতে চির শরণী হয়ে থাকবে তার না বলবে আহ আমি একদিন দাঁড়াইছিলাম আহ হুজুর বেঁচে থাকতে আমাকে বলছিল এই বেটা নামাজ নাই তোর খুব স্মরণ করে আপনার জন্য হুজুরের জন্য খুব দোয়া করবে না ভাইরা আমার সবাই আমরা বুঝি কিন্তু আমরা কেন জানি উগ্র হয়ে যায় আপনি আপনি যেটাকে হক বুঝেছেন সেটা দাওয়াত দেন কিন্তু আপনার দাওয়াত উগ্রতা কেন আসে শক্ত ভাষা কেন আসে আপনার মুসলমান ভাইয়ের প্রতি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন ছিলেন সিরাতুন নবী পড়েন রাহিকুল মাকতুম খোলেন আগাগোড়া পড়ে শেষ করেন কিভাবে তার মহামালা ছিল কিভাবে তার সংশোধন করার পদ্ধতি ছিল কিভাবে তিনি সাহবা ইকরাম রেজওয়ান করেছেন সংশোধন করেছেন এগুলো যদি অক্ষরে অক্ষরে পড়েন দেখবেন তিনি কিভাবে করেছেন কখনো কর্কশ ভাষায় কাউকে কোনো কথা বলেছেন অথচ আমাদের ভাষা থেকে এখন দুর্গন্ধ ছড়ায় আমাদের ফেসবুকের কমেন্ট থেকে এখন দুর্গন্ধ ছড়ায় পোস্ট থেকে দুর্গন্ধ ছড়ায় এটা কি নবী সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার শিক্ষাকে ধারণ করার তৌফিক নসীব করুন উম্মার ঐক্যবদ্ধ হওয়ার জন্য ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহর একটা কথা প্রায় আমি বলি স্যার রাহিমাহুল্লাহ বলতেন উম্মতের উম্মতের মধ্যে আগুন লেগেছে এবং বহুদা বিভক্ত হয়ে গেছে মুসলিম উম্মাহ এই যে মতপার্থক্যের মতবিরোধের বহুদা বিভক্তির আগুন লেগেছে এ আগুন নিভানোর মতো কোনো কিছু আমার কাছে নাই ক্ষমতাও নাই তবে আমি একটা কাজ করতে পারবো আগুন যাতে না বাড়ে সেই চেষ্টাটা করতে তো আমরাও সেই চেষ্টাটা করতে পারি কিভাবে আমার দ্বারায় কারোর প্রতি আঘাত না হয় কাউকে তাচ্ছিল্য করা না হয় কোনো মুসলমানকে তাচ্ছিল্য করা যায় কথা বলেন আপনি যদি মনে করেন কেউ নাহকের উপর আসে তারপরেও তাকে তাচ্ছিল্য করলেন জায়জ আছে এটা কিন্তু আমরা অহরহ সেটা করতেছি কি করতেছি না বলেন অতএব ঐক্যবদ্ধ হওয়ার জন্য ঐক্যবদ্ধ রাখার জন্য এর কোনো বিকল্প হতে পারে না আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ অনুযায়ী নম্রতার সাথে কোমলতার সাথে হকের পথে মানুষকে আহ্বান করার তৌফিক নসিব করুন নিজেরা হকের উপরে থাকবো সবাইকে হকের পথে ডাকবো এবং ভাইরা আমার একজন এসপি নাম বলছি না যে একজন এসপি আমাকে বললেন যে ভাই আমি মিশনে গেছি আর বেলায় বইটা পাইছি দিনের ধারে কাছেও ছিলাম না এখন আল্লাহ রাবুল আলমিন দিনের জন্য এতটা ব্যাকুল করে দিয়েছেন আর আলহামদুলিল্লাহ বুঝটা কোন সুন্নাভিত্তিক হয়েছে শুধুমাত্র এই বইয়ের মাধ্যমে এই জন্য সার রহিম আল্লাহর এই এলমগুলাকে ব্যাপকভাবে প্রচার করবেন ইনশাআল্লাহ ঠিক আছে তো অনেকে জানেন না সুন্না ট্রাস্টে সার রহিম আল্লাহর প্রতিষ্ঠিত একটা মাদ্রাসা আছে মাদ্রাসা তো সুন্না এই মাদ্রাসায় আলহামদুলিল্লাহ কোরআন এবং হাদিস শেখানোর পাশাপাশি জেনারেল জেনারেল শিক্ষাও আছে আছে কম্বিনেশন একই সাথে শিক্ষা এবং দিনী শিক্ষার সমন্বয় সার রহম্লা করার চেষ্টা করেছেন সর্বশেষ সারের সাথে আমি সারকে নিয়ে গেছিলাম সেখানকার কারিকুলাম দেখানোর জন্য স্যার দেখে এসে পথে স্যারের গাড়িতে আসছিলাম ফুরফুরা পর্যন্ত স্যার বলছিলেন যে সে আমার বড় পছন্দ হয়েছে এটা আমি করতে চাই আলহামদুলিল্লাহ সারের সে স্বপ্ন এখন এই মাদ্রাসায় বাস্তবায়ন হচ্ছে বিশেষ করে এই এলাকা যারা আছেন তারাই মাদ্রাসার সাথে ইনভলভ হবেন অনেক যোগ্য যোগ্য আলিমগণ উস্তাগণ নবীন আলেমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন এই মাদ্রাসাকে অগ্রসর করার জন্য বিশেষায়িত যে বিভাগগুলো আছে সেগুলো বিভাগগুলো থেকে ফারেক হওয়া ওলামা একরাম দেশে দেশান্তরে ছড়িয়ে পড়ছেন দাওয়াতের বাণী নিয়ে আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে রাসুলি করিম সাল্লা সাল্লামের সুন্হাকে প্রচন্ড মজবুতভাবে আঁকড়ে ধরার তৌফিক দান করুন